আচ্ছা, আপনারা টাকা চোর দেখছেন তাই না? টাকা চোর, এরপরে দেখছেন হলো ঘুম চোর, এরপরে দেখছেন হলো বাড়ি চোর আছে না, জমি চোর আছে না, আয়াত চোর দেখছেন? আয়াত চোর তাকে বলে যে একটা বিধানের কিছু বলে আর কিছু বলে না, মানে আয়াতের মাঝখান থেকে কিছুটুকু নেয় আর কিছু ছেড়ে দেয়, একে কি চোর বলে? আয়াত চোর বলে। তো আমাদের সমাজে কিছু হুজুর আছে হলো আয়াত চোর, মানে কিছু বলে আর কিছু বলে না, এজন্য জাতি হকটাও পায় না। যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে শক্ত করে আঁকড়ে ধরো, ধারণ করো, ঠিক না? এই আয়াত কিন্তু সবাই পড়ে, কিন্তু এইখানে একটু সমস্যা আছে, সেটা হলো হুজুররা শুধু এইটুকু পড়ে, পরের টুকু আর পড়ে না। এর আগে আর একটা আয়াত আছে, হুজুর আপনি আয়াতের তাফসির করে দেন গ্রামার দিয়ে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উত্তাকুল্লাহ, তোমরা যারা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেভাবে উচিত সেভাবে করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, সাবধান, মুসলমান না হওয়া পর্যন্ত, মুসলিম না হওয়া পর্যন্ত কবরে যেও না, মরো না, মৃত্যুবরণ করো না, তাই না? এখানে একটা শব্দ আছে, সে শব্দটা হলো হাক। আচ্ছা, হক শব্দের অর্থ কি? হক শব্দের অর্থ কি? সত্য। সমস্ত ডিকশনারিতে আপনি খুলে দেখেন যে হক শব্দের অর্থ কি? সত্য। কিন্তু হুজুর আপনি যদি এইখানে এই সত্য অর্থই করেন গ্রামার দিয়ে যে হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত, আর তোমরা মুসলিম না হওয়া পর্যন্ত মরো না, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন পাঠানো হলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো কোরআনের ব্যাখ্যা করার ক্ষমতা দেওয়া হয়েছে নাকি? এর ব্যাখ্যা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা করেছিলেন না, কি করেন নাই? তিনি তো একটা করেছিলেন, সাহাবায়ে কেরাম তো আমল করেছিলেন। নাকি আপনারা বিশ্বাস করেন যে এই কোরআনের আয়াতের ব্যাখ্যা আল্লাহর রাসূল করেন নাই, মানুষের জন্য ছেড়ে দিয়ে গেছেন যে আমার সমাজে যে আলেমরা আসবে ওরা ব্যাখ্যা করবে, এমনটি বিশ্বাস করেন? তার মানে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটা ব্যাখ্যা করেছিলেন। কি ব্যাখ্যা করেছেন? আমার কাছে দেখেন একটা কিতাব আছে, আমরা কিন্তু বাংলা কিতাব পড়ে ফতোয়া দেই না, ভুল বুঝিয়েন না। এখানে দেখুন আরবি একটা কিতাব আছে, কিতাবুত তাওহীদ, তাওহীদের কিতাব, এই আয়াতের তাফসীর। দেখুন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছেন। ওয়ান মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু ক্বাল, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলছেন, কুনতু রিদফান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা হিমারিন, আমি একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে গাদার পিঠে বসেছিলাম। ক্বালা, তখন তিনি বললেন, ক্বালা ইয়া মুআজ, হে মুআজ, আতাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ ওয়া মা হাক্কুল ইবাদি আলাল্লাহ। এ দেখেন হক শব্দ দুইটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে মুআজ, তুমি কি জানো আল্লাহর উপরে বান্দার কি হক আর বান্দার উপরে আল্লাহর কি হক, এটা কি তুমি জানো? দেখছেন তাফসীর করতেছেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আমাদের হুজুরদের তাফসীর হলো যে হে ইমানদারগণ, তোমরা কিন্তু মরো না মুসলিম না হওয়া পর্যন্ত, কিন্তু এই হক যে কি এই তাফসীরই করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন করছেন, সাহাবায়ে কেরামকে বললেন, কুলতু আল্লাহ রাসূল আলাম। তখন সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। কালা, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাক্কুল্লাহি আলাল ইবাদ আইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। বান্দার উপরে আল্লাহর হক হলো বান্দা শুধু আল্লাহরই ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না। আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের? আপনাদের বিরুদ্ধে বলছি, আঘাত দিচ্ছি, আকীদা পরিষ্কার করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বান্দার উপরে আল্লাহর হক আল্লাহ পায়, বান্দা শুধু আল্লাহর ইবাদত করবে আর তার সাথে কেউ শরীক করবে না। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া হাক্কুল ইবাদি আলাল্লাহ আল্লা ইউআযযিবা মান লা ইউশরিকু বিহি শাইআ। আর আল্লাহর উপরে বান্দার হক হলো যেই বান্দা আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, শুধু আল্লাহর ইবাদত করবে, ওই বান্দাকে আল্লাহ কখনো শাস্তি দেবে না। কই হুজুর, আপনার গ্রামের তাফসীর করে? আপনার গ্রামের তাফসীর তো শরিয়ত পাল্টিয়ে দিয়েছে, আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাফসীর শরিয়ত বুঝতে শিখিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? তাফসীর দুই ধরনের হয়, একটা হলো তাফসীর বির রিওয়ায়া আর একটা হলো তাফসীর বিদ দিরায়া। একটা হলো রেওয়ায়েতের ভিত্তিতে তাফসীর, আর একটা হলো যুক্তি তর্ক বুঝের মাধ্যমে তাফসীর। এই তাফসীরের দিরায়ার মধ্যে কিছু তাফসীর আছে, তাফসীরে জালালাইন, তাফসীরে কাশশাফ, তাফসীরে রুহুল মানি, তাফসীরে এরপরে ফাতহুল বায়ান, এরপরে তাফসীরে মানি, এই ধরনের কিছু ধরনের তাফসীর পাওয়া যায়, যেগুলো বর্তমান আমাদের সমাজের মাদ্রাসাগুলোই সিলেবাসভুক্ত। কিন্তু তাফসীর বীর রেওয়ায়ার যেই কিতাব আছে, তাফসীর ইবনু কাসির, তাফসীরে তবাবে তবারি, এই সমস্ত তাফসীরগুলো সিলেবাসভুক্ত থাকলেও এই সমস্ত তাফসীরের উপরে অতটা আমল করে না যতটুকু এই দিরায়ার উপরে আমল করে। এই দিরায়া শেখার জন্যে মানুষের জ্ঞান বুদ্ধি সহকারে তাফসীর করে, এইটা শেখানোর জন্যে এক হুজুর এক রকমের তাফসীর করে, জাতি কখনো মিলিত হয় না, আরো গোমরা হয়। জোরে বলেন ঠিক কিনা?